আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ফিজিক্সে আজকে আমরা 12তম অধ্যায় থেকে অগ্রগামী তরঙ্গের সমীকরণ নির্ণয় করব। তো অগ্রগামী তরঙ্গ বলতে সামনের দিকে অগ্রসর হচ্ছে এরকম একটা তরঙ্গ বা ওয়েভ বা সিগন্যালকে বোঝায়। তো এই অগ্রগামী তরঙ্গের নির্ণয় করার জন্য আমরা একটা অগ্রগামী তরঙ্গ এই যে সামনের দিকে এ থেকে সি এর দিকে এই তরঙ্গটি যাচ্ছে, এই যে সি বিন্দু, তাহলে এ থেকে সি এর দিকে যাচ্ছে। তো এই তরঙ্গটা প্রথমে আমরা একটু যদি বিশ্লেষণ করি যে এর ভিতরে কি কি আছে, তো সেটি হচ্ছে যে এই যে ছোট হাতের এ, এটাকে বলে বিস্তার বা এই সিগন্যালের যে অ্যাম্পলিটিউড আছে সেই অ্যাম্পলিটিউড, বিস্তার বা অ্যাম্পলিটিউড। এবং এই যে পাই টু পাই এগুলোকে বলে দশা পার্থক্য, দশা পার্থক্য বা কোণের পার্থক্য। তো পায়ের মান আমরা জানি হচ্ছে কি 180 ডিগ্রি, তাহলে 2 পাই সমান সমান কত হবে 360 ডিগ্রি। আসলে একটা ওয়েভ যদি আমরা অঙ্কন করি সেটা হচ্ছে একটা পজিটিভ হাফ সাইকেল আর একটা হচ্ছে নেগেটিভ হাফ সাইকেল, এই দুইটা মিলে হয় একটা সাইকেল। আর এই একটা সাইকেলের যে দূরত্ব থাকে একে ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়, এটাকে ওয়েভ লেংথ বলে, ল্যামডাটাকে বলে ওয়েভ লেংথ বা ওয়েভের দৈর্ঘ্য। তো এই যে পজিটিভ হাফ সাইকেল আর নেগেটিভ হাফ সাইকেল, তো এটা আছে হচ্ছে পজিটিভ হাফ সাইকেলটা আছে 180 ডিগ্রিতে, এটাও আছে 180 ডিগ্রিতে, তাহলে মোট হচ্ছে 360 ডিগ্রি। তার মানে আমরা যদি এটাকে একটা বৃত্ত কল্পনা করি, তো এই বৃত্তের উপরে আছে 180 ডিগ্রি, নিচে 180 ডিগ্রি, তাহলে মোট হচ্ছে 360 ডিগ্রি। তো এই বৃত্তের যে নিচের 180 ডিগ্রি, এই 180 ডিগ্রিকে যদি আমরা একটু এদিকে সরিয়ে দিই, এই যে 180 ডিগ্রি, তাহলে কিন্তু আমার এই পূর্ণ একটা সাইকেল হয়, যেটাকে আমরা ল্যামডা দূরত্ব বলছি। তো এই ল্যামডা দূরত্ব অর্থাৎ এই যে বি বিন্দুতে যদি আমরা এই যে ওয়েভটা আছে, এই ওয়েভের বা সিগন্যালের যে কণার সমীকরণ আছে বা গতির সমীকরণ কণার, সেটি হচ্ছে y equal a sin omega t। Omega হচ্ছে এটা কৌণিক কম্পাঙ্ক, আর t হচ্ছে এদিকে সময়, আর ওয়াইটা হচ্ছে আমরা এখানে যে তরঙ্গটা এটা লম্ব বরাবর যাচ্ছে, এই কারণে আমরা এটা y, এটা হচ্ছে সমীকরণ ধরেছি। তো y সমান a sin omega t, এটা হচ্ছে আমরা এ বিন্দুতে যে কণা আছে সেই কণার সমীকরণ। তো কণাটা কি মূলত আসলে এই যে অগ্রগামী তরঙ্গটা সামনের দিকে যায়, এটা হচ্ছে সরল ছন্দিত যে স্পন্দন আছে সেভাবে, অর্থাৎ একটা কণা আর একটা কণাকে এভাবে ধাক্কা দেয় সামনের দিকে, আর ওই কণাটা আস্তে আস্তে কি হয়, সামনের দিকে পৌঁছায়। তো এই কারণে এ বিন্দুতে যে কণা আছে সেই কণার সমীকরণ y equal a sine omega t ধরা হয়। এখন আমাদেরকে নির্ণয় করতে হবে যে এই x দূরত্বে যে পি বিন্দু আছে, এই পি বিন্দুর যে কণা আছে, অর্থাৎ এইখানে যে কণাটা আছে সেই কণার সমীকরণটা কি হবে। তাহলে আমরা এটা এখন নির্ণয় করতে হলে প্রথমেই আমরা এই যে ল্যামডা দূরত্বে বি বিন্দুতে দশা পরিবর্তন কি আছে আগে সেটা নির্ণয় করব। কারণ আমরা এখানে দশা পরিবর্তন জানি পাই, এখানে হচ্ছে 2 পাই, কিন্তু এই পি বিন্দুতে অর্থাৎ যে কোনো মুহূর্তের যে তাৎক্ষণিক যে ভোল্টেজটা আমরা নির্ণয় করি, তো এখানকার যে দশা পার্থক্য সেটা আমরা জানি না। এই কারণে আমরা প্রথমে ল্যামডা দূরত্ব যে দশা পার্থক্য আছে সেটা জানি, সেটা আগে লিখে নিব। জানি ল্যামডা দূরত্বে বি বিন্দুতে দশা পরিবর্তন 2 পাই। তাহলে ঐকিক নিয়মে যদি বলি একক দূরত্বে বি বিন্দুতে দশা পরিবর্তন হবে, এই 2 পাই এর সাথে এই ল্যামডাটা কি ভাগ হয়ে যাবে, 2 পাই বাই ল্যামডা পাবো। আবার যদি আমরা এখন ঐকিক নিয়মে বলি যে এক্স দূরত্বে কত আছে তাহলে সেটাও পেয়ে যাব। এক্স দূরত্বে তাহলে বি বিন্দু জায়গায় হবে কি, পি বিন্দুতে দশা পরিবর্তন হবে এই 2 pi by lambda into x এরটা এর সাথে গুণ হয়ে যাবে ইন্টু এক্স। তাহলে পি বিন্দুতে আমরা দশা পরিবর্তন পেয়ে গেছি। এখন হচ্ছে আমরা এই যে সমীকরণটা ছিল এক নম্বর সমীকরণ y equal a sine omega t, ঠিক এইটার আদলেই আমরা পি বিন্দুর কণার সমীকরণ আমরা নির্ণয় করব। অতএব পি বিন্দুতে কণার সমীকরণ এখানে তাহলে y equal a sine, এই যে ওমেগা টি ছিল এইখানে, এটা শুরুতে ছিল এই কারণে ওমেগা টি, কিন্তু এটা ওমেগা টি থেকে আমাদের এখন মাইনাস হবে, তো এটা হচ্ছে ওমেগা টির আগে ওমেগা টি মাইনাস এই যে দশা পার্থক্যটা আমরা আছে সেই দশা পার্থক্য এখানে দিয়ে দিব, সেটি হচ্ছে 2 pi by lambda into x. তো এটা হচ্ছে আমার পি বিন্দুর কণার সমীকরণ হবে। এখন আমরা একটু ক্যালকুলেশন করব। তার আগে বলে রাখি, এই যে লাইনটা এখন পেলাম এটা হচ্ছে এই অধ্যায় থেকে যে অঙ্ক আসে সেই অঙ্ক করতে হলে এই লাইনটি আমাদেরকে মনে রাখতে হবে। তো আমরা একটু ক্যালকুলেশন যদি করি যে y সমান সমান a sin, এখানে ওমেগা আছে, ওমেগার মান আমরা জানি, ওমেগা সমান 2 পাই এফ ইন্টু টি ছিল, টি রেখে দেবো, minus 2 pi by lambda into x ছিল রেখে দেব। তাহলে আমরা এখানে কি লিখব যে ওমেগা সমান সমান 2 পাই এফ, এটা আমরা জানি, তো এখানে আছে 2 পাই, এখানে আছে 2 পাই, আমরা কমন নিতে পারি 2 পাই। ওয়াই সমান এ সাইন 2 পাই, কমন নিলে এখানে এফ ইন্টু টি থাকে, মাইনাস ওয়ান বাই ল্যামডা থাকে, ইন্টু এক্স থাকে। এখন এই এফ এর একটা মান আছে, আমরা জানি যে ভি ইকুয়াল এফ ল্যামডা, মূলত ভি ইকুয়াল এন ল্যামডা। তো এন যেহেতু কম্পাঙ্ক, এফ ও হচ্ছে কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সি। তো এখান থেকে এফ সমান সমান আমরা লিখতে পারি ভি বাই ল্যামডা। তো এফ এর মানটি এখানে বসিয়ে দেব, ওয়াই সমান এ সাইন 2 পাই ইন্টু ভি ভাগ lambda into T minus one by lambda into x. তো এখানে ওয়ান বাই ল্যামডা আছে, এখানেও ওয়ান বাই ল্যামডা আছে। তো এখান থেকে আমরা ওয়ান বাই ল্যামডা যদি কমন নিই, তাহলে ওয়াই সমান এ সাইন 2 পাই, আর ল্যামডাটাকে আমরা কমন নিলে নিচে ল্যামডা দিয়ে দিব, তাহলে এখানে থাকে V into T VT minus x. তো এই যে সমীকরণটি আমরা পেলাম, এই সমীকরণটি মূলত হচ্ছে অগ্রগামী তরঙ্গের সমীকরণ, অর্থাৎ সামনের দিকে অগ্রসর হচ্ছে এরকম কোনো তরঙ্গের সমীকরণ এইটা। এখন যদি এই তরঙ্গটা যদি সামনের দিকে না যেয়ে ডান দিক থেকে বাম দিকে আসে, তাহলে এই মাইনাসটা কি হয়ে যাবে? মাইনাসটা মাইনাস আরেকটা এসে প্লাস হয়ে যাবে। তখন যে সমীকরণ হবে, তরঙ্গটি ডান দিক থেকে বাম দিকে হলে, ডান দিক থেকে বাম দিকে হলে তখন আমরা যে সমীকরণ পাবো y equal A sine 2 pi by lambda into VT, শুধু এখানে মাইনাসের জায়গায় প্লাস হয়ে যাবে, ইন্টু এক্স। তাহলে এটা 2 নাম্বার আর এটা হচ্ছে 3 নাম্বার সমীকরণ। এখন এই 2 আর 3 নাম্বার সমীকরণই হচ্ছে আমাদের অগ্রগামী তরঙ্গের সমীকরণ।